শীতকালেও বৃষ্টি হয় এখন, এটা কি মানা যায় বন্ধুরা? আজকাল কখন যে কি হয় বোঝাই যায় না। তো কাল সারা রাত প্রচুর বৃষ্টি হয়েছে আমাদের এইদিকে, তোমাদের ওইদিকে কি হয়েছে? আর শুধু সারা রাত না, সকাল 7টা 7:30 পর্যন্ত বৃষ্টি হয়েছে, চারিদিকে কাদা কাদা হয়ে গেছে আর জলও জমে গেছে। মানে মনে হচ্ছে বর্ষাকাল না শীতকাল কে জানে, মনে হচ্ছিল বর্ষাকালই চলে এসছে, ঠিক সেমনই ফিল হচ্ছিল। তো গর্তটা দেখতে পেলে এটা হচ্ছে জলের পাইপ বসানো হবে, সেই জন্য গর্ত করেছে। আর আমি এখানে একটু রাস্তার সাইডে এসেছিলাম, কারণ মা বলেছিল যে মাছ আলা এসেছে কিনা একটু দেখতে। তো আজকে কোনো মাছ আলাই আসেনি, কারণ বৃষ্টির জন্য কেউ তো বাড়ি থেকে বাইরেই বেরোতে পারেনি, তো কি করে আর মাছ নিয়ে আসবে বলো। তো যাই হোক, আমি অনেকক্ষণ অপেক্ষা করার পর এই যে বাড়িতে চলে আসলাম। আর ক্যাডবেরি রানীকে দেখলে ও খেলা করছে। তো এইদিকে মা আলু সেদ্ধ করছে, আজকে রান্না হবে হয়তো আলুর দম, তো আর চা বানাচ্ছে। আর এদিকে আমি আর ক্যাডবেরি রানী ঘুরে ঘুরে এদিক ওদিক আর কি ঘুরে বেড়াচ্ছি, দেখছি কোথায় কোথায় জল জমেছে। তো দেখতেই পাচ্ছ আমাদের বাগানে, তারপরে পুকুরে তো জল ছিলই, আরো জল বেড়ে গেছে, তো ভালোই হয়েছে। তো ক্যাডবেরিকে আমি বলছিলাম এই কাদার মধ্যে একদম বসবি না, আর ও দেখো কাদার মধ্যেই বসে যাচ্ছিল প্রায়। তো শীতকালে এমন বৃষ্টি ভাবাই যায় না, শীত তো নেই একদমই। আর এখন তো হালকা হালকা গরমও পড়ে গেছে এমন মনে হয়। মাঝে মধ্যে ভাবি সোয়েটার পরবো না কি চাদর গায়ে দেবো, বুঝে উঠতে পারি না। তো যাই হোক, তাও একটা চাদর গায়ে দিয়ে নিয়েছি, না হলে শীতকে অপমান করা হয়ে যাবে। তো যাই হোক, শীত বলবে আর শীতকালে তোরা চাদর সোয়েটার পরছিস না, এমন এমন ভেবে যদি আবার প্রচুর শীত দিয়ে দেয় তাহলে তো বাবারে বাবা কোথায় যাব আমরা। তো যাই হোক, এইদিকে দেখো ক্যাডবেরি কি যে করে বেড়ায়। এদিকে চাও হয়ে গেছে, মা বললো চা খেয়ে নিতে, তাই আমি আর বাবা সবাই মিলে এখন চা খাচ্ছি। আর বিস্কুটটা দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে জিরা বিস্কুট, আমার খুবই ভালো লাগে খেতে। তো এখন আমি চলে এসেছি হাঁসগুলো ছাড়তে। তো আজকে হাঁসগুলো একটু দেরি করে ছাড়ছি না, কারণ হচ্ছে বৃষ্টি হচ্ছিল সকাল থেকেই, তাই বাড়ি থেকে বললো যে হাঁসগুলো একটু দেরিতে ছাড়তে, না হলে তো জানোই বৃষ্টির মধ্যে আবার শিয়ালের উপদ্রব একটু বেশি আর হয়। তো এখন আমি হাঁসগুলোকে ছাড়বো। দেখ, আর হাঁসগুলো বাইরে বের হওয়ার জন্য দেখো কি করছে, আমি একটু দেখালাম তোমাদেরকে দরজার ওই সাইড থেকে। তো এখন দেখো আমি দরজাটা খুলে দেওয়ার সাথে সাথে মুরগিগুলো একদম সবার আগে বেরিয়ে গেল, আর এখন হাঁসগুলো বেরিয়ে গেছে। দেখতেই পাচ্ছ সবাই এখন পুকুরের দিকে চলে যাবে। আর এদিকে চীনা হাঁসগুলো একটু ভয় পাচ্ছিল, বেরোচ্ছিল না, যে ডাকাডাকি করছিল দেখো। তো এখন আমি সরে যাওয়ার পর ওরাও বেরিয়ে গেছে। আর এই যে দেখো আমি যে গোলাপ গাছটা লাগিয়েছিলাম ডাল কেটে, তো সেই গাছে কুড়ি এসেছে দুটো, এই যে উপরে একটা আর নিচে একটা দেখতেই পাচ্ছ, কদিন বাদে ফুল ফুটবে। আর এই যে গোলাপ গাছগুলো কিনে এনেছিলাম, এগুলো যে কুড়িগুলো ছিল সাদা গোলাপটা, তো কুড়িগুলো দেখো বৃষ্টির জন্য হয়তো নষ্ট হয়ে গেছে, জানি না কি কারণে হয়েছে। তো যাই হোক, মনটা একটু ভেঙে গেল। আর এদিকে গাছে লঙ্কা পেকে আছে, তাই ভাবলাম লঙ্কাগুলো তুলে নিয়ে যাই, না হলে খালি খালি নষ্ট হয়ে যাবে। তো আমি এখানে লঙ্কা তুলে নিয়েছি, আরও গাছে প্রচুর লঙ্কা হয়েছে দেখলাম।
তাই সেগুলোও তুলবো। তো চলো এই গাছেও দেখি একটা লঙ্কা ধরে আছে কাঁচা, এইটা আর তুলবো না কারণ এটা আর একটু বড় হবে। তো চলো আর একটা গাছের দিকে যাই। তো এই যে চলে এসেছি, আর এই গাছটাতে ফুলও হয়েছে, কদিন পর লঙ্কা হবে। আর এই যে দেখো এই গাছটাতে কত লঙ্কা ধরে আছে আর লাল লাল হয়ে আছে, দেখতে প্রচুর ভালো লাগছিল। একসাথে অনেক লঙ্কা পেকে গেছে। তো এই ছোট ছোট লঙ্কাগুলো তোমাদেরকে তো আগেও দেখিয়েছিলাম, এগুলো কিন্তু খুব সুন্দর হয় দেখতে আর খেতেও মানে ভীষণ ঝাল। তো ওইখান থেকে লঙ্কা নিয়ে আমি এখন চলে এসেছি বোম্বাই লঙ্কা গাছটার কাছে। তো এখানেও দেখি লঙ্কা পেকে আছে দুটো তিনটে, তো সেগুলোও তুলে নিলাম। আর এই গাছটারও অবস্থা মোটেও ভালো নেই। এই গাছটা কদিন বাদে বাদে কি যে হয় কি জানি, পাতা পাতা শুকিয়ে যায়, তারপরে মনে হয় মরে যাবে মরে যাবে, আবার ঠিক হয়ে যায়। আর এদিকে আমি বিনস গাছ লাগিয়েছিলাম, দেখো বিনস গাছটা বেশ ভালোই হয়েছে, দুটো বিনসও হয়েছিল, সেগুলো রান্না করে খেয়ে নিয়েছি। আর এদিকে আমি লাউ গাছ লাগিয়েছিলাম, কিন্তু লাউ গাছগুলো মরে গেছে, একদমই নেই, তাই আর দেখতে পেলে না। তো যাই হোক, সেজন্য আমার মনটা ভীষণ খারাপ, কারণ লাউ গাছ লাগানোর আমার অনেক শখ ছিল, কিন্তু পারলাম না। দেখি আবার ট্রাই করব, হবে না আবার হতেই হবে। তো এখান থেকেও আমি আরো কটা লঙ্কা নিয়ে নিয়েছি দেখো। আর এই যে আমাদের পুরোনো পুকুরটা দেখতে পাচ্ছ, এখানে মোটেও জল ছিল না, তো কাল রাতের বৃষ্টিতে এখানেও প্রচুর জল হয়ে গেছে এখন। তো আর বাগানেও দেখো চারিদিকে জল জায়গায় জায়গায় জমে আছে। এখন তো মশা, আর তোমরা কি খেয়াল করেছো এই দুদিন হালকা হালকা গরম পড়াতে মশারও উপদ্রব হয়েছে? তো এখন তো এই জল জমার কারণে আরো মশা হবে। আর এই চিনে হাঁসগুলোও বাইরে বেরিয়ে এসে, আর আমাদের এই দেখো এই হাঁসগুলো জলের মধ্যে ছিল, এখন আমি এখানে এসেছি, ওরা ভেবেছে ওদেরকে খেতে দেবো, সেজন্য ওরা পাড়ে চলে আসছে। তো এই যে দেখো আমি এখানে কতগুলো লঙ্কা তুলেছি, এই যে হাতে দেখো দেখতেই পাচ্ছ লাল লাল, খুব সুন্দর লাগছিল দেখতে। তো আমি এগুলো এখন চলো নিয়ে যাই রান্নাঘরের দিকে। আর এই যে দোলনার এখানটায়ও কাদা কাদা হয়ে গেছে, আজকে তো জবা রানী আর দোল খেতে পারবে না। আর এই যে ক্যাডবেরি রানী দেখো ঘুরে ঘুরে কষ্ট হয়ে গেছে, এখনো এখানে বসে আছে রোদ পোহানোর জন্য, যে রোদ আসবে কিনা যাই হোক সেটাই ভাবছে হয়তো, তাই বসে আছে। তো আমি ওকে বলছিলাম এই ক্যাডবেরি কি করিস তুই? আর এদিকে দেখো পাশের বাড়ির এক ঠাম্মা মার সাথে বসে বসে যে আলুগুলো সেদ্ধ করেছে সেই আলুগুলো বেছে দিচ্ছিল। আগেকার দিনে মানে আগের দিনগুলোতে তো বাড়ির পাশের কাকিমারা জেঠিমারা সবাই মিলেমিশে কাজ করতো, সেরকমই একটা মানে যাই হোক লাগছিল। তো এই যে আজকে আমি কি কি রান্না করছি, আজকে করবো এই যে এইগুলো হচ্ছে সিম ফুলের বড়া করবো, আর এই যে চচ্চড়ি বিনস কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে মাছের মাথা দিয়ে আলু দিয়ে তারপরে পুঁই শাকের যে বীজগুলো হয় না সেগুলো দিয়ে আমি একটা চচ্চড়ি করেছি, খুবই সুন্দর হয়েছিল। আর এই যে সেই আলুগুলো ছোট ছোট যে আলুগুলো সেগুলো দিয়ে যে ভাঙড় মাছ বলে কি একটা মাছ আছে, যাই হোক আমি তো আজকেই নাম শুনলাম আর আজকেই প্রথম খেলাম, সেই দিয়ে আলু দিয়ে রান্না করেছি, বেশ ভালোই হয়েছিল। আর ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই like কমেন্ট শেয়ার করো আর subscribe করে বন্ধুরা পাশে থেকেও অবশ্যই কিন্তু সাপোর্ট করো। আর এই দেখো ক্যাডবেরি রানির সাথে আমি একটা রিলস video বানিয়ে নিলাম। তো টাটা।